শুভ।
Yes sir.
আজকে তোমার রুটিনে কোন কোন পড়া আছে?
স্যার, উইংস 2 আছে।
হ্যাঁ।
ইংলিশ আছে।
হ্যাঁ।
আর অঙ্ক আছে।
আচ্ছা, উইংস 2, ইংরেজি আর অঙ্ক, তিনটে পড়া আছে তো?
হ্যাঁ।
তো যে হোম টাস্কগুলো তোমাকে দিয়েছিলাম, সেই হোম টাস্কগুলো তুমি করে ফেলেছো?
Yes sir.
আচ্ছা, তাহলে সবার আগে আজকে তোমাকে আমি একটু করাবো, সেটা হচ্ছে তোমার ইংরেজি বইটা একটু বের করো, ঠিক আছে?
Yes sir.
ইংরেজি বই, হ্যাঁ, ইংরেজি বইয়ে।
এই যে ইংরেজি বই।
আচ্ছা, ঠিক আছে, আমি একটু সবাইকে দেখাবো ইংরেজি বই। ইংরেজি বইয়ে আজকে তোমার নতুন একটি পড়া হবে, হ্যাঁ? সেই পড়াটি আমি তোমাকে আজকে বুঝিয়ে দেবো। একটু মনোযোগ দিয়ে তুমি খুব ভালোভাবে শুনবে। আমি প্রত্যেকটার বাংলা এবং ওয়ার্ড বলে দেবো লাইনের।
Yes sir.
ঠিক আছে? তো বইটা একটু আমার দিকে ঘুরিয়ে দাও তুমি ইংরেজি বইটা।
I know sir.
ওকে, আচ্ছা, এবার আমি পড়াচ্ছি, তুমি একটু দেখো, হ্যাঁ, আর সুন্দরভাবে একটু শুনবে। এবার পড়ার দিকে একটু মনোযোগ দাও। প্রথমে দেখো কি লেখা আছে, কি আছে? L E T S.
L E T S.
এটা আছে তো? এটা হচ্ছে let's. Let's মানে হচ্ছে এসো।
লেটস মানে হচ্ছে এসো।
আর read, READ, read মানে কি?
রিড মানে পড়া।
পড়া। তাহলে এটার বাংলা হচ্ছে এসো পড়ি।
এসো পড়ি।
ঠিক আছে? Let's read মানে হচ্ছে এসো পড়ি।
Yes sir.
এইবার হচ্ছে পড়াটা শুরু হচ্ছে। প্রথমে আছে অ্যানিম্যালস। অ্যানিম্যালস মানে হচ্ছে জীবজন্তু বা পশু, ঠিক আছে? কি বললাম? অ্যানিম্যালস মানে
জীবজন্তু ও পশু।
বা পশু।
বা
ও পশু না, বা পশু, ঠিক আছে? তাহলে অ্যানিম্যালস লিভস, লিভস মানে হচ্ছে বসবাস করে বা থাকে, ঠিক আছে? কি বললাম? লিভ মানে বসবাস করা বা থাকা।
লিভ মানে আর থাকা।
তাহলে animal lives all around us. Around মানে হচ্ছে চারিপাশে।
চারিপাশে।
চারিপাশে, ঠিক আছে? আর আস মানে হচ্ছে আমাদের।
আস মানে আমাদের।
ইউএস আস, আস মানে কি বললাম?
আমাদের।
আমাদের। তাহলে animal live all around us, অর্থাৎ জীবজন্তু বা পশু আমাদের চারিপাশে বসবাস করে বা থাকে। বোঝা গেল লাইনটার মানে?
Yes sir.
তারপরে 2 নাম্বার লাইনে যেটা আছে সেটা হচ্ছে সাম, SME, সাম মানে হচ্ছে কিছু।
কিছু।
কি বললাম? সাম মানে তাহলে কিছু অ্যানিম্যালস মানে এর আগেও বললাম অ্যানিম্যালস মানে কি?
কিছু।
জীবজন্তু বা পশু পাখি।
পশু পাখি।
তাহলে সাম অ্যানিম্যালস কিছু পশু পাখিরা, ঠিক আছে?
কিছু পশু পাখিরা।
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 লিভ, লিভ মানে হচ্ছে
লিভ মানে হচ্ছে
থাকা বা বসবাস করা।
থাকা বা বসবাস করা।
In forest.
In forest.
Forest মানে কি?
ফরেস্ট মানে জঙ্গল, জঙ্গল।
জঙ্গল, বন জঙ্গল, ঠিক আছে? মনে থাকবে তো? ফরেস্ট মানে কি? বন জঙ্গল।
বন জঙ্গল।
তাহলে some animals live in forest, কিছু কিছু অ্যানিম্যাল বা জীবজন্তু কোথায় থাকে? বন জঙ্গলে, বন জঙ্গলে থাকে।
বন জঙ্গলে থাকে।
ঠিক আছে? এবার পরের line, they, they THEY, they মানে হচ্ছে তারা।
Yes.
ওকে, এবার তারা বলতে এখানে কাদেরকে বলা হয়েছে বলতে পারবে?
Yes sir.
তারা বলতে হচ্ছে এখানে জীবজন্তু বা পশু পাখিকে বোঝানো হয়েছে, ঠিক আছে?
তারা বলতে হচ্ছে এখানে জীবজন্তু বা পশু পাখিকে হয়েছে।
আর কল্ড, আর Called, called মানে হচ্ছে ডাকা হয় বা বলা হয়।
Call. Yes sir.
Wild মানে হচ্ছে বন্য, হ্যাঁ, অ্যানিম্যালস মানে হচ্ছে পশু।
Yes sir. Yes sir.
Wild animal হচ্ছে বন্য পশু। বন্য পশুর কথার অর্থ হলো যেসব পশু পাখিরা, হ্যাঁ, বন জঙ্গলে বাস করে, ঠিক আছে, তাদের বলা হচ্ছে বন্য পশু। তাহলে they are called wild animals, তাদের বলা হয় বা ডাকা হয় হচ্ছে বন্য পশু বলে।
Yes sir. বলে।
তারপরের লাইনে দেখো, সাম অ্যানিম্যালস লিভ, সাম মানে কিছু, এর আগেও বললাম, সাম অ্যানিম্যাল লিভস, কিছু পশু পাখিরা বা কিছু পশুরা বসবাস করে।
Yes. Yes sir. Yes sir.
With us, with মানে হচ্ছে সঙ্গে, আস মানে হচ্ছে আমাদের। তাহলে কিছু কিছু পশু পাখিরা বসবাস করে আমাদের সাথে।
Yes sir. Yes sir. বসবাস করে আমাদের সাথে।
ওকে, তারপরে আছে we call, We মানে আমরা, কল মানে হচ্ছে ডাকি, ঠিক আছে?
Okay. We call. Yes sir. Yes sir.
Them, THM, them মানে হচ্ছে তাদের, আমরা তাদের ডাকি।
Yes sir. আমরা তাদের ডাকি।
হ্যাঁ, Domestic, DOMESTIC, domestic মানে হচ্ছে পারিবারিক।
domestic. ডোমেস্টিক মানে পারিবারিক।
পারিবারিক, পারিবারিক।
পারিবারিক। পারিবারিক।
অ্যানিম্যালস মানে তো আগেই বলছি জীবজন্তু, ঠিক আছে? তাদের আমরা পারিবারিক জীবজন্তু বলে ডাকি।
Yes sir.
তারপরের লাইনে some animals live in our house, কিছু কিছু পশু পাখিরা বাস করে, আওয়ার মানে আমাদের, হাউস মানে তো জানো, হাউস মানে কি?
ঘর।
বাড়ি বা ঘর, ঠিক আছে? এখানে ঘর ধরা যাবে না, হচ্ছে বাড়ি ধরতে হবে, ঠিক আছে?
Yes sir. Yes sir.
তাহলে কিছু পশু পাখিরা আমাদের সাথে বা আমাদের
আমাদের বাড়িতে বাস করে।
বাড়িতে বসবাস করে। তারপরের লাইনে we call them pet, we call আমরা ডাকি, দেম মানে তাদের, পেট মানে প্রিয়, এখানে প্রিয় বলতে পারো বা পোষ্য বলতে পারো, আমরা তাদের পোষ্য বলে ডাকি।
Yes sir. Yes sir. Yes sir.
তারপরে they help us, দে মানে তারা, হেল্প মানে হচ্ছে সাহায্য করে, আস মানে হচ্ছে আমাদের, তারা আমাদের সাহায্য করে ইন ম্যানি ওয়ে, বিভিন্ন উপায়ে বা বিভিন্নভাবে।
Yes sir. Yes sir. Yes sir.
ম্যানি মানে হচ্ছে হ্যাঁ অনেক, আর ওয়ে মানে হচ্ছে উপায়। তাহলে তারা আমাদের অনেকভাবে বা অনেক উপায়ে ব্যবহার করে থাকে বা সাহায্য করে থাকে।
করে থাকে।
তাহলে এই যে let's read থেকে শুরু করে আমি প্রথম যে পার্ট আছে, হ্যাঁ, প্রথম পার্টে কিন্তু সম্পূর্ণ, এই যে প্রথম পার্ট, প্রথম পার্টে সম্পূর্ণ আমি কিন্তু তোমাকে বাংলা একদম রিডিং পড়ে প্রত্যেকটা ওয়ার্ড বলে দিলাম।
হ্যাঁ। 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 Yes sir.
তো তোমাকে বেশি পড়া দেবো না, অল্প একটু পড়া।
Yes sir.
এই পড়াটা কিন্তু তুমি কি করবে, এই পড়াটা কিন্তু নেক্সট যেদিন ইংরেজি আছে তুমি বাংলা সঙ্গে তারপরে শব্দ অর্থ আর প্রত্যেকটা ওয়ার্ড মিনিং যেটা আছে, ওয়ার্ড মিনিংয়ের স্পেলিংগুলো তুমি কিন্তু সুন্দরভাবে পড়ে আসবে। হ্যাঁ, তোমাকে কিন্তু আমি সুন্দরভাবে ধরবো।
Yes sir. Yes sir.
আর এখানে যতটা আমি পড়াই দিলাম, তোমার কি বুঝতে কোনো অসুবিধা আছে?
Yes sir. No sir.
Okay, thank you.